ভূতের অস্তিত্ব নিয়ে অনেক তর্ক আছে মানুষের মধ্যে। অনেক কুখ্যাত ভুতুড়ে জায়গাতে ঘুরেও কেউ ভূত দেখতে পায় না, আবার অনেকে বাড়িতে বসেই ভূত দেখে ফেলে। এটার যদিও একটা ব্যাখ্যা আছে যে ভূত নাকি তারাই দেখতে পায় যাদেরকে ভূত দেখা দিতে চায়। তো আজকেরও থাকছে এরকম একটি সত্যি ভৌতিক ঘটনা। আজকের ঘটনা যাওয়ার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে আজকের এপিসোড যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, এবং যারা চ্যানেলে নতুন প্রথম শুনছো আমার ঘটনা তাদেরও যদি এপিসোডটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে দিও, যাতে আমি যখনই এপিসোড আপলোড করি তোমরা সময় মতো নোটিফিকেশন পেয়ে যাও। চলে যাচ্ছি আজকের ঘটনায়। রাজেশ লিখছে, 5-6 বছর আগেকার ঘটনা এটা। আমি বাবা মার সাথে তারাপীঠে গিয়েছিলাম আমার কুষ্টির কিছু রেমেডিস করানোর জন্য। আমার যখন 12 কি 13 বছর বয়স হবে তখন থেকেই আমার মনে হতো কেউ আমার সাথে আছে। আমার লাইফে এত প্রচুর বাধা আসছিল যে আমি এক্সপ্লেন করতে পারবো না। কিন্তু ছোট থেকে এই 10-11 বছর অবধি বেশ ভালোই পড়াশোনাতে ছিলাম, রেজাল্ট বেশ ভালোই হতো। তারপর হঠাৎ পরীক্ষার রেজাল্ট মাঝারি মানের হতে থাকে। তাছাড়া লাইফে প্রতিটি ক্ষেত্রে প্রচুর পরিমাণে বাধা আসতে থাকে। জ্যোতিষীকে দেখালে জ্যোতিষী জানায় আমার কুষ্ঠিতে বেশ শক্তিশালী পিতৃদোষ আছে, আর সেটা কাটানোর জন্য আমাকে তারাপীঠে যেতেই হবে। আর সেজন্যই আমার বাবা মার সাথে তারাপীঠে যাওয়া। আমরা শ্মশানের কাছাকাছি একটা হোটেলে ছিলাম। তো আমরা একদিন আগেই সেখানে চলে গিয়েছিলাম একটু আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখবো বলে। তো সেই মতো আমরা ঘুরেও দেখি এবং রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়েও পড়ি। আমরা যখন তারাপীঠে গিয়েছিলাম তখন আমার বয়স ছিল 19 বছরের মতো। যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলের একটা রুমই আমরা ভাড়া নিয়েছিলাম। সেই রুমে একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড ছিল। মা বাবা ডাবল বেডে শুয়েছিল আর আমি শুয়েছিলাম সিঙ্গেল বেডে। আমার বেডটা ছিল জানালার কাছে। হঠাৎ ঘুমের মধ্যে মনে হলো আমার বিছানার পাশের জানালায় কেউ টোকা মারছে। আমার ঘুম ভেঙে যায়, কিন্তু ঘুম ভাঙার পর সেরকম কোনো আওয়াজ পেলাম না। ভাবলাম যে ঘুমের ঘোরে হয়তো স্বপ্ন দেখছিলাম, এই ভেবে আবার ঘুমিয়ে পড়ি। কিন্তু এবার কেউ কানের পাশে এসে কানের কাছে আমার নাম ধরে ডাকতে থাকে, রাজেশ, এই রাজেশ।
যথারীতি আমার ঘুম আবার ভেঙে যায়। দেখি যে মা বাবা অঘরে ঘুমাচ্ছে, তার মানে মা বাবা এসব কোনো আওয়াজই পায়নি। একটু অস্বস্তি হয় আমার, তাই বিছানা থেকে উঠে ব্যালকানিতে এসে দাঁড়াই। তখন রাত কিন্তু বেশ অনেকটাই হবে, কতটা হবে তা আমার মনে নেই, কিন্তু অনেক রাত হয়েছিল তা আমি বুঝতে পেরেছিলাম। হঠাৎ মনে হলো রাস্তার উপর একটা লোক হাত নেড়ে যেন আমাকে ডাকছে। লোকটাকে চেনা চেনা মনে হলেও আবছা অন্ধকারে লোকটাকে ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না। অন্ধকার একটু চোখে সয়ে যেতেই শরীরটা আমার কাঁটা দিয়ে উঠল। হাত পা একদম ভারী হয়ে গেল, পা এতটাই ভারী হয়ে গেল যে আমি ওখান থেকে নড়তে পারলাম না। যে ছায়ামূর্তি রাস্তার উপরে দাঁড়িয়ে অনবরত হাত নেড়ে আমাকে ডাকছে, সে আমাদের পাড়ার বিকাশ জেঠু। আমার বাড়ির 3টে বাড়ির পরেই তার বাড়ি, কিন্তু সে তো 2 বছর আগেই গত হয়েছে। তাকে আমি এখানে দেখতে পাচ্ছি কি করে? জোরে জোরে চিৎকার করে মা বাবাকে ডাকতেই যাব, কিন্তু আমার সে ডাকার শক্তি ছিল না, কিংবা দৌড়ে ঘরে ঢুকে যাব সে শক্তিও ছিল না। এরপর কি হয়েছিল আমার তা মনে নেই। পরের দিন সকালে আমার জ্ঞান ফেরে। বাবা মার কথায় কোনো একটা আওয়াজে নাকি মার ঘুম ভেঙে যায়, আর দেখতে পাই আমি বিছানাতে শুয়ে নেই। এদিকে রুমের দরজাও পুরো খোলা ছিল। বাথরুমেও আমাকে না পেয়ে মা ব্যালকনিতে এসে দাঁড়ালে দেখে যে আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। মা আমাকে অনেক ডেকেও আমি না দাঁড়ালে মা বাবাকে ডাকে এবং ওরা দুজন বাইরে বেরিয়ে আসে আমার পিছন পিছন, এবং আমার পিছনে নাকি ওরা যথারীতি দৌড়াতে থাকে। যদিও ডিস্টেন্স অনেকটাই ছিল, কিন্তু আমি যেহেতু হাঁটছিলাম আর ওরা দৌড়াচ্ছিল, তাই আমাকে ধরে ফেলাটাই স্বাভাবিক ছিল। কিন্তু ওরা আমাকে ধরতেই পারছিল না। আমি নাকি যেদিকে শ্মশান সেদিকেই হেঁটে যাচ্ছিলাম। এরপর মা নাকি হঠাৎ ঠাকুরের নাম নিতে থাকে, আর আমি হঠাৎই হাঁটা থামিয়ে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে যাই। এরপর অনেক কষ্টে আমাকে ধরাধরি করে রুমে আনা হয়, আর সকালে আমার জ্ঞান ফেরে। পরে আমি মা বাবার কাছ থেকে ঘটনাটা জানতে পারি। কিন্তু অদ্ভুত ব্যাপার এই যে আমি বাইরে বেরিয়ে কখন যে হাঁটছিলাম আর আমার মা বাবা কখন যে আমার পিছু নিয়েছিল এবং আমাকে ডাকছিল, এই ঘটনার কথা আমার কিছুই মনে নেই। শুধু মনে আছে আমি ব্যালকানিতে দাঁড়িয়েছিলাম আর বিকাশ জেঠু আমাকে হাতছানি দিয়ে ডাকছিল, যে 2 বছর আগেই মারা গিয়েছিল।
এই ঘটনার কথা রাতে ওই তান্ত্রিকটিকে জানাই যিনি আমার পিতৃদোষ কাটাচ্ছিলেন। তো তিনি জানান আমার কুষ্ঠিতে যে পিতৃদোষ আছে সেটা নাকি খুব স্ট্রং, আর এর কারণেই আমি আমার আশেপাশে এইসব ভৌতিক অনুভূতিকে ফিল করতে পারতাম। তো এরপর তো উনি রেমেডিস করেও দেন এবং এরপর থেকে আমার মধ্যে এইসব ফিলিংসগুলো অনেক কমে যায়। তবে এত বছর পরেও আমি ওই ঘটনার কোনো ব্যাখ্যা পাইনি, কারণ ওরকম ঘটনা অতীতকালে কোনোদিন আমার সাথে হয়নি এবং ওই ঘটনাটি ঘটে যাওয়ার পরে আজ পর্যন্ত আমার লাইফে এরকম ঘটনা আর কখনো ঘটেনি। এটাই ছিল আজকের এপিসোডের একটি সত্যি ভৌতিক ঘটনা। রাজেশ, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত ভালো একটি ঘটনা এবং তোমার লাইফের এক্সপেরিয়েন্স আমাদের সাথে শেয়ার করার জন্য। আমি আশা করব তুমি এইভাবেই সাপোর্ট করবে এবং আরো ঘটনা কালেক্ট করে আমাদেরকে পাঠাবে। আর তোমরা যারা আমাকে ঘটনা পাঠাতে চাও তারা লিখে কিংবা ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারো আলেয়ার মেল আইডি কিংবা ফেসবুক পেজের ইনবক্সে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়া আজকের এপিসোডের থাম্বনেলেও তোমরা মেল আইডি পেয়ে যাবে। আমাদের চ্যানেল আলেয়াতে সবার পাঠানো ঘটনাই পড়ে শোনানো হয়, শুধু শর্ত একটাই যে ঘটনাটি হতে হবে কারোর জীবনে ঘটা সত্যি ভৌতিক কিংবা অলৌকিক ঘটনা। আমাদের চ্যানেল আলেয়া কোনো রকম কোনো কুসংস্কারকে সাপোর্ট করে না। আলেয়ার ঘটনাগুলি কতটা সত্যি কিংবা মিথ্যে সেই তর্কে না গিয়ে আমি রিকোয়েস্ট করব যে ঘটনাগুলিকে শুধুই মাত্র এন্টারটেন পারপাসে নেওয়ার জন্য। আজকের এপিসোড এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের সপ্তাহে মঙ্গলবার ঠিক রাত 10টার সময় আরো একটি সত্যি ভৌতিক ঘটনার সাথে। আলেয়াকে বেশি বেশি করে ভালোবাসতে থাকো এবং যারা তোমাদের মতো সত্যি ভৌতিক কিংবা অলৌকিক ঘটনা শুনতে ভালোবাসে তাদের সাথে আমার বলা ঘটনাগুলোকে শেয়ার করতে পারো। শুভরাত্রি।